বঞ্চনা হচ্ছে তৃণমূল কংগ্রেসের অঙ্কে। বঞ্চনা তো আসলে তৃণমূল কংগ্রেসের নেতা এবং কর্মীদের মধ্যে রয়েছে। যে নেতাদের আগে সাইকেলের টায়ার টিউবের পাম্প চলে গেলে সেটাকে ঠিক করতে হতো, তারা সব ফরচুনা নিয়ে ঘুরছে। আর কর্মীদের অবস্থা সারা পশ্চিমবঙ্গের আর 10 জনের মতো। ফলে বঞ্চনা যদি থাকে তাহলে তৃণমূলের নেতাদের সাথে কর্মীদের। আরেকটা জিনিস বলি যে আপনাদের দ্বারা এই খবরগুলো প্রচারিত হয়, এর আগেও আমি বলেছি যে আমাদের রাজ্যের সরকার 40,000 কোটি টাকা ডেফিসিট গ্র্যান্ট পেয়েছে, তো তা সত্ত্বেও আমাদের রাজ্যের ডেফিসিট বেড়েই চলেছে। আমাদের রাজ্যের সরকারের যে 3 লক্ষ কোটি টাকার কাছাকাছি বাজেট, সেই বাজেটের মাত্র নিজস্ব আয় হচ্ছে 90,000 কোটি টাকা। আর সেই 90,000 কোটি টাকা দিয়ে যে সরকার পেনশন, স্যালারি এবং ইন্টারেস্ট দিতে পারে না, সেই সরকার একটু দয়া করে কেন্দ্রের সরকার কত টাকা দিয়েছে সেটা মানুষের সামনে নিয়ে আসুক। আরেকটি জিনিস বলে রাখি যে ইউপিএ 2 এর আমলে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী তার দল সেই সময় সরকারের সঙ্গে ছিল, ফলে একটা তুলনামূলক আলোচনার ডিবেট নিশ্চিতভাবে মানুষকে একই গল্প বারবার করে কেন্দ্রীয় বঞ্চনার কথা বলে এই যে বিভ্রান্তি তৈরি করা হয়, নাহলে সেটা কাটবে না। বলেছিল কি উনি নাকি সেনাপতি আর মমতাদি নাকি অধিনায়ক। এই পোস্টার দেখে অভিষেক বাবুর এত গোসা হয়েছিল যে 8 মাস ওনাকে আর জনসমক্ষে দেখা যায়নি। এখন আবার একটা নতুন পোস্টার এসছে, অভিষেক বাবু হচ্ছে অধিনায়ক আর মমতাদি হচ্ছে সর্বাধিনায়ক। তো 8 মাস সেনাপতি ঘুমিয়ে থাকলে সেনাপতিকে সৈনিকের স্তরে নামিয়ে দেওয়া হয়। এখানে সেনাপতি ঘুমালেন আর উঠে গেলেন হচ্ছে অধিনায়কে, সেনাপতির থেকে অধিনায়কে। ফলে এই ধরনের যে কথাবার্তা অভিষেক বাবুকে নিয়ে আপনারা মন্তব্য টন্তব্য করেন, একটু অভিষেক বাবুকে একটু জিজ্ঞেস করবেন যে সেনাপতিরা গোসা করলে সৈনিক হয় না অধিনায়ক হয়? কে অধিনায়ক কে সর্বাধিনায়ক সেটা তো তাদের ব্যাপার, কিন্তু অভিষেক বাবুর আচরণের মধ্যেই ওই যে ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি, এইটাই বারবার প্রকাশ হচ্ছে বলে আমার মনে হচ্ছে।
তাহলে কি অভিষেক বাবু জানিয়েছেন যে তিনি 3 মাসের মধ্যে একটা তালিকা তৈরি করে দিয়েছিলেন কারা কারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল, এবার তাদের কি হবে সেটা দলনেত্রী ঠিক করবে।
তো কেউ তো এই প্রশ্ন অভিষেক বাবুকে নিয়েও করতে পারেন। ওনার গোসা হলে যেভাবে ঘরের ভেতরে ঢুকে যান, উনি কতখানি দলের মধ্যে বিশ্বাসযোগ্যতা রাখতে পারছেন সেটা তো অভিষেক বাবুকে প্রশ্ন করা দরকার।